নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghore আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা দারুণ টেস্টি নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো দেখুন, সবার আগে আমি এখানে দেড় লিটার দুধের ছানা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ, মানে হাফ চামচ মতো হলুদ, হাফ চামচ কাশ্মীরি মির্চি, আর তার সঙ্গে দু চামচ বড় চামচের দু চামচ কর্নফ্লাওয়ার আর লবণ দিয়ে আমি ছানাটাকে ভালো করে মেখে নেব। কোনো রকম হাতে করে ডলা ডলে এরকম কিচ্ছু নয়, ভালো করে সব কিছুকে মিশিয়ে ভালো করে মেখে নিতে হবে, তাহলেই হবে। বেশি হাতের তালু দিয়ে চটকাবার দরকার নেই, এমনি হাতে করে এভাবে সব কিছুকে ভালো করে মেখে নিলেই হয়ে যাবে। ডোটা রেডি। এর মধ্যে আমি অল্প একটু কাসৌরি মেথি দিয়ে দিচ্ছি। কাসৌরি মেথিটা দিলে ভাজা বড়াগুলো ভাজার পরে যখন তরকারিতে দেবো তখন খেতে খুব ভালো লাগে। আপনারা এর আগেও আমার ছানার ভিডিও অনেক কিছু আমি ছানার ভিডিও আপলোড করেছি আমার চ্যানেলে। তো এটা একটা নতুন ছানার রেসিপি। তো এবার আমি ছানাগুলো গোল গোল করে বল করে নেবো, যে যেমন মন চায় সে করে নিতে পারেন। আমি এখানে বড়ার বড়ার তরকারি করছি, তাই বড়ার মতো করে গোল গোল করে নিয়েছি। এবার আমি এখানে একটা মশলা বানিয়ে নেব, পেস্ট। তার জন্য আমি আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর তার সঙ্গে দিয়ে দেবো চালমগজ দু চামচ আর দু চামচ সাদা তিল। এই সব কিছুকে দিয়ে অল্প জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে আমি এটাকে রেডি করে নিচ্ছি। ততক্ষণ কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল গরম হচ্ছে। আর যেটা মেন জিনিস ওটা হলো গন্ধরাজ লেবুকে আমি স্লাইস করে কেটে রেখেছি, তার সঙ্গে আরও দুটো কাঁচা লঙ্কাও রেখেছি। এবার তেল গরম হয়ে গেছে, আমি ছানার বড়াগুলোকে একটা একটা করে সব ছেড়ে দিলাম, একসঙ্গেই দিয়ে দিয়েছি, ভেঙে যাবে না। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখলে ছানার বড়াগুলো ভাঙবে না, এর জন্য আমি সব একসঙ্গেই দিয়ে দিয়েছি। আপনারা যদি কেউ মনে করেন যে একটা দিয়ে প্রথমে দেখবেন তারপরে দেবেন, সেরকম করেও ভেজে নিতে পারেন। আমি মানে করি তাই অভ্যাস হয়ে গেছে, একসঙ্গে আমি সব কটা দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর বড়াগুলো ফুলেওছে আর ভাজাও হয়েছে। বড়াগুলো ভেজে তুলে নিলাম। এরপরে এই তেলের মধ্যেই আমি পটল ভেজে নেব। আমি এখানে আলু পটল ছানার বড়া দিয়ে গন্ধরাজ লেবু দিয়ে তরকারি করছি, নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ তরকারি। তো তেলের মধ্যে পটল দিয়ে দিয়েছি। পটলের মধ্যে সামান্য লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে আমি পটলগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। পটলটা যেন কাঁচা না থাকে, বেশ সুন্দর লাল লাল করে ভেজে তুলতে হবে, তাহলে তরকারির টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো হবে। তো নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের আমার পেজটা ফলো করার অনুরোধ রইল। দেখুন পটলগুলো সব ভাজা হয়ে গেছে। এরপর আমি এই তেলের মধ্যে আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলোকেও আমি সুন্দর করে ভেজে নেব। তবে কড়াইতে তেল অনেক বেশি রয়েছে, আমি তেলটা একটু কমিয়ে নেব, কারণ এতটা তেল আমার লাগবে না। ভাজা করার পরে আমি তেলটা কমিয়ে নেব। আলুটাকেও আমি একদম কম স্টিমে বেশ ভালো করে একটু গায়ের মধ্যে লাল লাল হয়ে গেলে আমি আলুগুলোকে ভেজে তুলে নেব। আলুর মধ্যে আমি লবণ টবণ কিছু দিইনি, কারণ পটল ভাজার সময়তে অলরেডি অনেকটাই লবণ দিয়েছিলাম। এবার এই তেলের মধ্যে গোটা জিরে, সবার প্রথমে তেলের মধ্যে গোটা জিরে দিয়ে দিলাম। আর যে পেস্টটা বানিয়ে রেখেছি, মানে কাঁচা লঙ্কা, আদা, টমেটো, চালমগজ আর তিল, এই পেস্টটা একদম স্মুথ পেস্ট বানাবেন। এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এখন আমি এই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। যখন সুন্দর করে তেল ছাড়বে, আর এই সময় গ্যাসের স্টিমটা লো টু মিডিয়ামে রেখে ভাজবেন। বেশি স্টিমটা জোর দিয়ে দিলে তাহলে নিচে লেগে যাবার ভয় থাকবে, আর কন্টিনিউয়াসলি এটাকে চালাতে থাকবেন, তাহলে নিচে লেগে যাবে না। দেখুন কত সুন্দর তেল ছেড়েছে। মশলা থেকে তেল ছেড়ে গেলে এবার আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো হলুদ আর তার সঙ্গে কাশ্মীরি মির্চি। ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা দিয়েছি, পরে আরও কাঁচা লঙ্কা দেবো, তার জন্য আমি এখানে কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করিনি। কাশ্মীরি মির্চিটা দিলে সুন্দর কালার হবে, তাই কাশ্মীরি মির্চি আর হলুদ দিয়ে দিয়েছি। আর তার সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ আগেও আমি পটলে দিয়েছি, তাই লবণটা বুঝে শুনে দেবেন। ভালো করে এবার মিক্সড করে নেব।
বেশ মশলাটা যখন কড়াই থেকে ছেড়ে ছেড়ে যাবে, দেখুন একদম কড়াই থেকে ছেড়ে ছেড়ে গেছে, তার মানে মশলাটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, একদম কষানো হয়ে গেছে। সবার প্রথমে আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপর ভেজে রাখা পটলগুলোও দিয়ে দিলাম। আলু পটল দিয়ে মিক্সড করব ভালো করে। যেহেতু এটা ছানার তরকারি, মানে ছানার বড়া করে তরকারি, আপনারা নিরামিষে যে কোনো দিন বানাতে পারেন। রুটি, পরোটা, ভাত সবের সঙ্গেই কিন্তু এটা দুর্দান্ত লাগবে। ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা অবশ্যই একটু বেশি দেবেন, কারণ ছানাগুলো যখন আমরা দেবো তখন কিন্তু ছানাতে অনেকটা ঝোল টানবে। তাই জলটা সবসময় বুঝে শুনে বেশি করে জল দেবেন, যেন সবজিগুলো সব ডুবে থাকে। কারণ আলুও সিদ্ধ হবে। আলু ধরুন ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়েছে, আরও ফিফটি পারসেন্ট সিদ্ধ হবে, তাই একটু বেশি করেই জল দিয়ে দিলাম সবজিগুলো ডুবে যাওয়ার মতো। এবার একটু ঢেকে দিলাম দু তিন মিনিটের জন্য। দুটো কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছিলাম, তাই ঢাকাটা খুলে কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। এবার আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর আগে দুটো দিয়েছি, সুতরাং চারটে কাঁচা লঙ্কা। মোটামুটি একটু ঝাল হয়েছিল, ভালোই ঝাল হয়েছিল। এবার আমি আবারও ঢেকে দেবো। ঢেকে দিয়েছিলাম। ঢাকাটা খুলে আমি গন্ধরাজ লেবুর যে, এখানে আমি গন্ধরাজ লেবু নিয়েছি, যেহেতু গন্ধরাজ লেবু দিয়ে করছি, সেন্টটা সুন্দর হওয়ার জন্য স্লাইস করে আমি গন্ধরাজ লেবুগুলোকে কেটে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার টকবক করে ফুটছে, একটু আমি ঢাকাটা দিয়ে দিলাম। গ্যাসের স্টিমটা লো করে ঢাকাটা দিয়ে দিয়েছি যাতে আলুগুলো সুন্দর সিদ্ধ হয়ে যায়। এইভাবে পটল আলু ছানার তরকারি করলে দারুণ টেস্টি লাগে। আলু গলে গেছে, আলু যখন গলে যাবে ঝোলও মোটামুটি একটা মিনিমাম চলে আসবে, আধা হয়ে যাবে, তখন ছানাগুলো দেবেন। ছানাগুলো দিয়ে বেশি নাড়াচাড়া করার দরকার নেই, একটু হালকা হাতে ছানাগুলোকে একটু ঝোলের মধ্যে বেশ স্টিমটা জোর করে ফুটিয়ে তারপর নামিয়ে নেবো। ভালো করে ফুটিয়ে নেবেন। ভালো করে ফোটানো হয়ে গেলে দেখুন ঝোলটা কতটা টেনে গেছে, ছানাগুলো বড়াগুলো ফুলে গেছে। এবার আমার যেটা লাস্ট ওপর থেকে দিয়ে দেবো ঘি। এইটা দিতে ভুলবেন না, কারণ নিরামিষ রান্নায় ঘি একটু না দিলে ভালো লাগে না।
তাই অবশ্যই ঘি দেবেন। আমি এখানে দু তিন চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিক্সড করে নেবো। আর যেহেতু ঘি দিয়েছি তাই আমি এখানে গ্যাসটা বন্ধ করে আমি আর বেশি শুকাবো না, কারণ ঝোলটা অনেকটাই টেনে যাবে। এবার ভালো করে মিক্সড করে আমি একটুখানি গ্যাসটা বন্ধ করে ঢেকে দিয়েছিলাম, বেশি না, এক দু মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। দেখুন পুরো রান্নাটা আমার রেডি। ছানার গন্ধরাজ লেবু দিয়ে আলু পটলের তরকারি, গন্ধরাজ লেবু দিয়ে ছানার বড়া করে আলু পটলের তরকারি। এটা কিন্তু রুটি পরোটা যেটার সঙ্গেই বলুন দারুণ সুন্দর লাগছিল। গন্ধরাজ লেবুর গন্ধটা খুব ভালো লাগছিল। অবশ্যই একবার ট্রাই করবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হলো। আবার আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আজকের জন্য এতটুকুই, বাই বাই।